কুম্ভ রাশি ডিসেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল, এই মাসটাই আপনাদের কাছে একটি পরিবর্তনের মাস হতে পারে। কারণ আমরা দেখতে পাচ্ছি সাফল্য স্থানে গ্রহের অবস্থান এবং সাফল্য স্থানে গ্রহ থাকলে অনেক ক্ষেত্রে আমাদের জীবনের সফলতা নিয়ে আসে এবং পঞ্চম ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের অবস্থান, যার ফলে জীবনে এমন কিছু ঘটনা ঘটতে পারে যার কারণে আপনি কিন্তু মানসিক তৃপ্তি অনুভব করবেন যারাই কুম্ভ রাশির রয়েছেন। কুম্ভ রাশি এই মাসে আরও বড় বড় কি পরিবর্তন, কোন দিক থেকে আপনাদের বড় পরিবর্তন বা কি পেতে পারেন বিশদে আমি আলোচনা করব। তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, কারণ পূর্বেও অনেকদিন ধরেই রয়েছে। আপনার রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানে এখনও থাকবে, বরং এখন আরও ভালো পজিশান তৈরি হচ্ছে, কারণ সেটি বলবো। তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। পড়াশোনা অবশ্যই আপনাদের ভালো, মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন, উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন, দুই ক্ষেত্রেই কিন্তু ভালো। এবং উচ্চশিক্ষা যারা রত রয়েছেন, এমন কোনো উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন যেখানে সেই শিক্ষা নিচ্ছেন, তার সঙ্গে কোনো পেশাগত কিছু আসার সম্ভাবনা যদি থাকে, যোগাযোগ, সেগুলো কিন্তু এই মাসে আপনারা পেতে পারেন। ভালোবাসার সম্পর্ক, আপনাদের ভালোবাসার সম্পর্ক যদি আপনাদের মধ্যে সম্পর্ক দূরত্ব বা খারাপ চলে, সেই দূরত্ব কিন্তু আপনারা সমাধান করতে পারবেন, আপনার সম্পর্ক উন্নতি হচ্ছে। বিবাহিত জীবনে বিবাহিত জীবনে যদি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের কোনো সমস্যা থাকে, এই নিয়ে যদি চিন্তিত আপনি থাকেন, তার চিন্তার কিছুটা অবসান হচ্ছে এবং যদি আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ থাকে সেটাও উন্নতি হবে বলে আশা রাখা যাচ্ছে, গ্রহগত যে অবস্থান থাকছে। আপনাদের বিজনেস এই মাসে বিজনেস থেকে আপনাদের সফলতা আসবে, কিন্তু তার থেকেও যারা কোনো সাইড ইনকাম করছেন সেখানে বেশি সফলতা আপনারা পেতে পারেন। ফাটকা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে আকস্মিক কিছু অর্থ পাওয়া যায়, এইরকম কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা অর্থ পেতে পারেন। প্রমোটারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানেও কিন্তু আপনারা আর্থিক শ্রীবৃদ্ধি করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, কারণ আকস্মিকভাবে কিছু পরিবর্তন সেগুলো কিন্তু আসতে পারে। আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রে অনেকগুলি গ্রহের সমন্বয় থাকবে, যেমন এখানে থাকবে রবি গ্রহ, শুক্র গ্রহ, বুধ গ্রহ, মঙ্গল গ্রহ। তবে মাসের আট তারিখে মঙ্গল গ্রহ ঘর পরিবর্তন করবে, মাসের ষোলো তারিখে রবি গ্রহ ঘর পরিবর্তন করবে এবং মাসের কুড়ি তারিখে শুক্র গ্রহ ঘর পরিবর্তন করে কোথায় প্রবেশ করবে? প্রবেশ করবে আপনার সাফল্য স্থানে। সাফল্য স্থান বুঝতেই পারছেন, এখানে যে গ্রহ থাকে সেই গ্রহ থেকেই সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই যথারীতি আপনাদের জীবনেও একটি বড় পরিবর্তন হতে পারে এই ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ সালে বছরের শেষের দিকে। কুম্ভ রাশি আপনারা যারা রয়েছেন এবং উচ্চ উচ্চ যারা পোস্টে যেতে চাইছিলেন সেটাও সম্ভাবনা রয়েছে। এবং আপনি যাহাই কর্মের মধ্যে রয়েছেন, ছোট বড় যা কর্মের মধ্যে রয়েছেন, সেই কর্মের মধ্যে কিছু ইতিবাচক দিক কিন্তু আপনি অনুভব করবেন এবং আপনার নামের বিস্তার হচ্ছে, আপনার কর্মক্ষেত্র আরও প্রসারিত হচ্ছে বলা যেতে পারে যারা স্বাধীন কর্মে রয়েছেন। সবথেকে বড় বিষয় হলো কুম্ভ রাশি আপনাদের মধ্যে সমস্ত কিছু ক্ষেত্রে আপনারা যথেষ্ট অ্যাডভান্টেজ নিয়ে কাজ করবেন। কোনো কিছু ক্ষেত্রে আপনি পিছন দিকে থাকবেন না। কোথাও ছোট্ট ইনফরমেশান, সেই ক্ষেত্রে আপনি নিজেকে কিন্তু উজাড় করে দেবেন, এমনই স্থিতি দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের মধ্যে। কারণ কি, আপনার রাশিতে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে। রাহুর মধ্যে কি সমস্ত কিছু ক্ষেত্রে আকাঙ্ক্ষা তৈরি হয় এবং সেই আকাঙ্ক্ষায় আমাদের অনেকটা গতি বাড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে অগ্রগতি রাখে। তাই কুম্ভ রাশি যেহেতু আপনার রাশির মধ্যে রাহু গ্রহ অবস্থান করে আছে, তাই আকাঙ্ক্ষা অনেক কিছুতে বাড়িয়ে দেবে। যেখানে কোনো ইনফরমেশান আপনি শুনলেন, কিছু আপনার হতে পারে ইনকামের দিক থেকে, প্রোমোটারি বিজনেস বা ফাটকা বিজনেস যেখানেই যুক্ত রয়েছেন হতে পারে, সেখানে কিন্তু নিজেকে আপনি ভাসিয়ে দেবেন, ইনভলভ করবেন। তবে হ্যাঁ, হয়তো এখানে রাহু গ্রহ আছে, অন্য ফল আসতে পারত, কিন্তু সাফল্য স্থানে এই যে এতগুলি গ্রহ অবস্থান করে থাকছে, যার ফলে কি আপনার সেই অ্যাডভান্টেজটা, স্পিরিটটা মনের মধ্যে আছে এবং সেই স্পিরিট মনের মধ্যে আছে বলে এবং সাফল্য স্থানে অনেকগুলি গ্রহ আছে বলে সফলতা পাওয়ার চান্সটা বেশি সেখানে বলা যেতে পারে, যারাই আপনারা কুম্ভ রাশির রয়েছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে শনি গ্রহ এবং দ্বাদশতম ঘরেরও অধিপতি। তবে পূর্বে শনি গ্রহ বক্রী ছিল, রেট্রোগেট ছিল, অর্থাৎ শনির গতি মন্থর ছিল। এমনিতেই শনির গতি দেরি, ধীর গতি মন্থর, তারপরে রেট্রোগেট ছিল মানে আরও মন্থর ছিল। এখন শনি স্বাভাবিক গতিতে এসছে, যার ফলে আপনার মুখের বাণীও যথেষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোনো অ্যাডভাইসমূলক ক্ষেত্রে রয়েছেন, কোনো হায়ার পোস্টে রয়েছেন, আপনার মুখের বাণীও গুরুত্বপূর্ণ হতে রয়েছে হতে চলেছে। এবং আপনার বাণী যারা কিন্তু নেবেন বা এরকম উপদেশমূলক বা কোনো লেকচারার হিসাবে আপনি যুক্ত রয়েছেন, শিক্ষামূলক ক্ষেত্রে কোনো বক্তৃতা দেন, সেখানেও কিন্তু ভালো বলা যেতে পারে। বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছেন সেখানেও কিন্তু আপনার ভালো আমরা দেখতে পাবো। একজন রাজনৈতিক ব্যক্তির মধ্যে যেটা দরকার সেরকম কিছু আমরা দেখতে পাবো এই মাসে কুম্ভ রাশি আপনারা যারাই রয়েছেন। তো কুম্ভ রাশি এই যে গ্রহের অবস্থান থাকছে, তবে একটি বিষয় একটি ধরে রাখুন বা শুনে রাখুন, আপনি যে জিনিসগুলো করছেন বা যেখানে সফলতা একটা উঁচুতে পৌঁছে গেছেন সেই বিষয়ে কারোর সঙ্গে বেশি ডিসকাস করবেন না। যদি একান্তই আপনার নিজের ব্যক্তি হয় তাহলে কিন্তু আপনার সেই বিষয়ে ডিসকাস করবেন, তা নাহলে পরবর্তী ক্ষেত্রে কি পদক্ষেপ রাখছেন বা কতদূর সেই কাজের উন্নতি করতে পেরেছেন এই বিষয়ে বেশি কারোর সঙ্গে ডিসকাস করবেন না, একমাত্র একান্ত ব্যক্তি হলেই তবে ডিসকাস করবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার এই বাণীর উপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, তা নাহলে অন্যান্য ক্ষেত্রে অবশ্যই বাণীর সেখানে গুরুত্ব রয়েছে। আপনি মানসিকভাবে কিছু ক্ষেত্রে স্যাটিসফ্যাকশান পাবেন, কারণ পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান। এই পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ এমন একটি গ্রহ যেখানেই থাকে বা যেখানেই দৃষ্টি দেয় তার শুভত্ব ফলাফল আমরা পেয়ে থাকি, কারণ শুভ গ্রহ এবং পঞ্চম ঘরে অবস্থান করে দৃষ্টি থাকছে, নবম দৃষ্টি থাকছে সাফল্য স্থানে এবং দৃষ্টি থাকছে আপনার রাশিতে। তাই অবশ্যই মনের মধ্যে যেগুলো করার ইচ্ছা ছিল, পরিকল্পনা ছিল, যেমনভাবে নিজেকে আপনি কর্মের মধ্যে ইনভলভ রাখতে চাইছিলেন, যেমনভাবে কর্মের গতি আপনি আনতে চাইছিলেন, সেইভাবে কিন্তু গতি আপনি আনতে পারবেন। এবং সন্তান নিয়েও যারা সমস্যায় রয়েছেন, সেটা সন্তান হোক ইস্যুর ক্ষেত্রে সমস্যা বা সন্তানের পড়াশোনার ক্ষেত্রে সমস্যা, সেই সমস্যাটাও কিন্তু একটা সমাধান হতে চলেছে।
যারাই আপনারা কুম্ভ রাশি রয়েছেন, কারণ আমরা দেখতে পাবো কিছু না কিছু আপনার সামনে ঘটতে পারে। কারণ কি? কারণ আপনি মানসিক স্যাটিসফ্যাকশান পাচ্ছেন। কি কারণে মানসিক স্যাটিসফ্যাকশান পাচ্ছেন? যেহেতু কিছু না কিছু হচ্ছে। এবং আপনারা যারা ভাবেন আকস্মিক জীবনে কোনো পরিবর্তন, লটারি ইত্যাদি অর্থ, সেটাও সম্ভাবনা কিন্তু আছে। তবে মনে রাখবেন, কুম্ভ রাশি হলেই কিন্তু হবে না, সেখানে জন্মকালীন কুণ্ডলিতে যোগ থাকতে হবে। কারণ কুম্ভ রাশি হলে প্রত্যেকেই তাহলে তো পেয়ে যেত, সেটা সম্ভব নয়। যারা পেয়েছেন আগে এইসব ক্ষেত্রে ইন্টারেস্ট রাখেন, তবে আমি বলবো এখান থেকে দূরে থাকাই যথেষ্ট ভালো। কর্মের মধ্যে ফোকাস রাখুন, যে কর্মের মধ্যে কিছু করছেন সেই কর্মে আরও কি বিভিন্নতা আনা যায় সেই দিকে চেষ্টা রাখুন। তবুও যারা আশা রাখেন, তবে এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে সেটাও পাওয়ার সম্ভাবনা থাকছে। কারণ আমরা দেখতে পাচ্ছি আকস্মিক আকস্মিক জীবনে কোনো পরিবর্তন, যোগাযোগ সেগুলো আসতে পারে, বা যে ইনকামের লেভেলের মধ্যে আপনি ছিলেন হঠাৎ করে কিন্তু একটি ইনকামের উৎস তৈরি হতে পারে। বা যারা আপনারা এই যে প্রোমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো অ্যান্টিক জিনিস আপনারা কোনো নতুনত্ব করে বিক্রি করেন, সেটা গাড়ি ইত্যাদি যে কোনো হতে পারে, এরকম ক্ষেত্রে যুক্ত রয়েছেন, সেখানেও কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ সেই জুনুনটা আপনার মধ্যে থাকছে, কোনো কিছু করার প্রবণতা, সবার থেকে আগে আপনি যাবেন, এই প্রবণতা থাকছে। হয়তো অন্য সময় হলে ব্যর্থ হতে পারতেন, কিন্তু এই সময় যে সাফল্য স্থানে গ্রহ থাকছে সেই ব্যাকআপটা আপনাকে দেবে। এই ব্যাকআপটা দেওয়ার ফলে আপনার মধ্যে জুনুন থাকছে এবং গ্রহের ব্যাকআপ থাকছে, তাহলে কিন্তু এই দু হাজার পঁচিশ সাল ডিসেম্বর মাস আপনার কাছে মনে থাকার মতো মাস হতে পারে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহোদয় যে অবস্থান আছে যদি সাপোর্ট দেয়, অর্থাৎ এই সময় গ্রহের দশা বা আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের যে অবস্থান, ততটা জীবনে কোনো রকম আপনি সমস্যার মধ্যে পড়েননি। যে কোনো সমস্যায় হয়তো সমস্যা থাকবে আমাদের জীবনে, ওঠানামা থাকবে, তো এই সমস্যা অতিক্রান্ত করে চলে এসেছেন, বেরিয়ে এসেছেন, সেটাই তো সবথেকে বড় বিষয়। এইরকম জীবনে যদি আপনি থাকেন বা এইরকম পরিস্থিতির মধ্যে থাকেন, তাহলে হতেই পারে এই ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশ সাল একটি ভালো মাস হতে পারে আপনাদের জন্য। কুম্ভ রাশি আপনারা যারাই রয়েছেন, কুম্ভ রাশি পরবর্তী বছরে পরবর্তী মাসে আপনাদের জন্য rashifal অবশ্যই এইরকম উপস্থাপন করব। অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।